বন্ধুরা, এটা হচ্ছে কালকের ভিডিও, মানে ও যখন ভোটের ডিউটিতে বেরোচ্ছিল তো সেইটুকুই এর মধ্যে অ্যাড করে দিয়েছি। দেখো ভোটের ডিউটিতে বেরোচ্ছিল তখন হানি তো খুব কান্নাকাটি করলো, ওকে বাই করে দিলাম। তো তারপর সারাটা দিন হানিকে রাখতে খুব কষ্ট হয়েছে। আজকে সকালে উঠে হানির জন্য একটু দুধ গরম করতে দিয়ে দিয়েছি, আর একটু চালটা মানে ওই ছোট্ট গ্লাসের এক গ্লাস চাল নিয়ে নিয়েছি, এটাতেই আমাদের মানে রাত দিন হয়ে যাবে। তো দেখো এই চালটা ভালো করে ধুয়ে নিলাম একটু, আর দুধটা ওইদিকে চাপিয়ে দিয়েছি। তো ভাতটাও চাপিয়ে দিয়ে আমি টুকিটাকি কাজ, থার্মোকলের ম্যাটটা এটা রেখে গেছে, ভোটের ডিউটির জন্য পেয়েছিল, এটা পরে একটা কোনো কাজে লাগিয়ে দেবো। আর এই যে দেখো ফুলের গাছগুলো একটু জল দিতে হবে, আর যেহেতু কালকে একটু ঝড়ঝড় হচ্ছিল তো সমস্ত হ্যাঙ্গিং টপগুলো আমি নিচে নামিয়ে রেখেছি। আর এই যে ইরেজারগুলো মানে ওকে না প্রায় 200 পিস মতো কিনে দিয়েছিলাম, এখন 50 পিস আছে কিনা আমি জানি না। তো প্রত্যেকটা দিন এরকম করে খেলা করে, তো মানে কোথায় হারিয়ে ফেলেছে। এদিকে আমি ঘরটরগুলো সমস্ত গুছিয়ে গাছিয়ে নিচ্ছি, আর যা যা ছিল সমস্ত কিছু একটু মুছে নিচ্ছি। বেডটা নিলাম, আর আলমারিটা, শোকেসটা, সমস্ত আয়না টায়নাগুলো একটু পার্লারের ঘরটাকেও ভালো করে ক্লিন করে পরিষ্কার করে নিচ্ছি। বাড়ির লোক যদি বাড়িতে না থাকে না, একদম রান্নাবান্নার কোনো কিছুতেই মন বসে না, তবুও একটু নিজেদের জন্য করতে হয় তাই করি। তো দেখো জলটা ভরে নিলাম, এখন একটু গাছগুলোতে জলটা দিয়ে দেব। আর এই গাছগুলো সত্যি মানে এত সুন্দর সুন্দর কালারের ফুল ফোটে না, দেখতে খুবই সুন্দর লাগে। আর এই যে জলের মানে জারটা দিয়ে গেল, তো দুটো জার নিয়ে নিয়েছিলাম। এই যে জলের জারগুলো এতটা পরিষ্কার না, খুব ভালো লাগে। আর দিদিদের বাড়ি থেকে দেখো পেঁয়াজ নিয়ে এসেছিলো, মানে দিদিদের জমির পেঁয়াজ এগুলো তো ঝুলিয়ে রেখেছি কি সুন্দর। এসিটা একটু বন্ধ করে দিই এখন। হানি এখনও ঘুমোচ্ছে, মানে কখন যে উঠবে। এদিকে আমার রান্নাঘরে সমস্ত কাজ টাজ করা হয়ে গেছে, সমস্ত ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, মোছা হয়ে গেছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। তো হানির জন্য একটু ডাল করেছিলাম, একটু আলু ভাজা করেছি, একটু ডিম সেদ্ধ করে দিয়েছি। সকালবেলা ওকে এইটুকুই খাইয়ে দেবো। সকালবেলার খাবার ওর মোটামুটি এরকমই খাওয়ায়, আর তারপরে দুপুরবেলা আবার একটু কিছু রান্না করে নেব। তো দুধটা প্রথমে উঠলে ঘুম থেকে দুধ আর কর্নফ্লেক্স খাইয়ে দেবো। তো দেখি ও কখন ওঠে।
বন্ধুরা সকালে কি খবর, কি করছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমরা মোটামুটি আছি, কেননা হানির পাপা আজকে ভোটের ডিউটিতে চলে গেল, আর মন তো একদম ফাঁকা করে দিয়ে চলে গেল, একদমই ভালো লাগছে না। তো আমার সমস্ত কাজ টাজ হয়ে গেছে সকাল। তোমরা আবার সকাল সকাল ভেবো না কেন এই চশমাটা পরেছি, এমনিতেই 24 ঘন্টা চশমাটা পরে থাকতে বলে, কিন্তু আমার কিন্তু সেটা হয় না। আর কাল রাত থেকে এত মাথায় যন্ত্রণা করছে, মানে চশমাটা সকালে উঠেই পড়তে হলো। আর ওর পাপা কালকে রাত্রেবেলায় মাথায় তেল টেল দিয়ে ভালো করে একটু মাসাজ করে দিয়েছে, তো খুবই একটু ভালো লাগছে। আর সত্যি মাথাটা যন্ত্রণা না একদম কমে যায়, ওর মাসাজে না পুরো উঠেই সেই বললাম না কি করলি এটা, ইরেজারগুলো আবার ঢেলেছে, মানে এগুলোকে আমি কখনোই মানে লোকাতে পারছি না। তোমরা দেখো কি করছে দুষ্টুটা। চলো এগুলো সব সময় তো ঢালতে হবে, কি বলবো বলো, এই দুষ্টুটাকে নিয়ে আমি কি করবো? ঘুম থেকে উঠে আমি বললাম না, এই ইরেজারগুলো যেখানেই লোকাই ও কি করে খুঁজে পায় আমি বুঝতে পারি না। এই যে সব ঢেলে নিয়েছে, এই যে মানে প্রায় 200 পিস ছিল, এখন 50 পিস আছে কিনা সেটাই সন্দেহ। এই যে ছোট ছোট বলে রোজই স্কুলে রেখে আসে, মানে হারিয়ে ফেলে, রোজ মতো থাকে। দেখো কি করেছে। আর এটা দেখো, এটা যে এসিটা ছিল, তো এটা ভাবছি ফেলে দেবো, তারপরে দেখছি কালকে থেকে এটার মধ্যে বসে বসেও খেলা করছে। তো 2-4 দিন খেলা করুক, গাড়ি করুক। এই যে গাড়ি বানিয়েছে, এটাকে গাড়ি বানিয়ে বানিয়ে খেলছে।
এখানটায় দেখো,
আজকে পুরো বেডের অবস্থা দেখে তোমরা ভয় পেয়ে যাবে। এই জামা কাপড়গুলো গোছাবো, ও তো সবে ঘুম থেকে উঠলো, এগুলো সমস্ত কিছু গোছাবো। তার আগে চলো না পাপা, চলো মুখটা ধুয়ে খাইয়ে দিই, তারপর। না ওকে খাওয়াতে এত জ্বালা নেই, এই তো এরকম করে খেতে হবে। এখন বাজে মানে প্রায় 12টা বাজতে গেল। এখন কেউ বলো ম্যাগিটাকে কিছু খাওয়া, এখন আমি ভাতই খাইয়ে দিচ্ছি ওকে।
না, ম্যাগি আবার বানিয়ে খাবো।
পরে বিকালে দেবো বানিয়ে, সবসময় এরকম করলে হবে না।
বিকালে একটু ভাত খাই,
বিকালে ভাত খাই। জানো বাবা আসলে আমরা একটা জায়গায় যাবো। তাই পাপি করেছিস? বলো আর্য দাদাই কেমন আছে? পুলিশ স্যার কি দিয়েছে? আরে বাবা, আমরা খাবো মজা করে।
দেখো,
ওয়াও, কি সুন্দর প্রসাদ, অনেক দিন পরে প্রসাদ খাবো না বাবা। দারুণ হয়েছে সিন্নিটা। খাও। Thank you সমাধি প্রসাদ পাঠানোর জন্য, দারুণ হয়েছে, দারুণ। অনেক দিন সিন্নি প্রসাদ খাই না,
Thank you police sir, thank you police sir.
অনেক দিন সিন্নি প্রসাদ খাই না, অনেকদিন পরে খাচ্ছি।
এটা কি গো? খাই খাই না।